আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে তো আকর্ষণীয় মডেলের কোনো অভাব নাই,
যে মডেলের কোনো অভাব নেই ভাই।
প্রচুর কালেকশন আজকে।
জি ভাই,
আচ্ছা, royal furniture and door gallery থেকে আমাদের সার্বিকভাবে সহযোগিতা করবে আমাদের মাহমুদুল হাসান কাউসার ভাই। তো ভাই ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
তো আজকে কি দিয়ে শুরু করবেন?
আজকে ভাই এই যে নর্মাল খাট দিয়ে শুরু করবো,
নর্মাল খাট, এটা হেড সাইড লেগ সাইড কি একই ধরনের এরকমই থাকবে?
একই ধরনের থাকবে, একটু ছোট থাকবে।
ভাই মাচা এবং ডাসা কি কাঠের?
মাছ এবং ডাসা মেহগনি কাঠের দিচ্ছি, আর এটাও কিন্তু মেহগনি কাঠের।
মেহগনি কাঠের। এটা মেহগনি কাঠের, মেহগনি কাঠের খাট।
জি ভাই,
এটা ইংলিশ খাট নাকি?
জি ভাই, ইংলিশ খাট দিয়ে চার্জ দিয়ে ডেলিভারি চার্জ আমার, জি সম্পূর্ণ ফ্রি।
এটা ডেলিভারি চার্জ দিয়ে, ডেলিভারি চার্জ কার? সম্পূর্ণ আপনার, মানে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এবারে প্রাইস কিরকম পড়বে?
এটা প্রাইস পড়বে আট হাজার টাকা।
আট হাজার টাকা। এখানে একটা দেখতেছি ভাই, এটা কত পড়বে?
এটা কড়ই কাঠের খাট, এটা পাঁচ ফিট বাই সাত ফিট, এটা পড়বে বাই দশ হাজার টাকা।
জি এটা কত পড়বে? দশ হাজার টাকা। পিছনের গুলা এগুলো দশ হাজার টাকা।
এগুলি সবগুলি দশ হাজার টাকা ভাই।
এখানে একটা রাউন্ড ক্যাবিনেট দেখতেছি ভাই, ক্যারিং এর সুবিধা তো আছে নাকি?
জি ভাই, এই রাউন্ড ক্যাবিনেটটা আছে, হ্যাঁ অবশ্যই ক্যারিং সুবিধা আছে।
দুইটা পাল্লা, দুইটা ড্রয়ার, উপরে চারটা ক্যাবিনেট।
জি ভাই, এটা প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা।
ভাই এটার প্রাইস কিরকম পড়বে? তিরিশ হাজার টাকা। ভাই এখানে একটা দেখতেছি
জি ভাই, লাক্সারিয়াস মডেলের একটা
রাউন্ড ক্যাবিনেট, এটা ওয়াল কেবিনেট বলা চলে, কিন্তু হাইট তো প্রচুর ভাই,
ওয়াল ক্যাবিনেট। জি ভাই, হাইট প্রায় সাত ফিটের কাছাকাছি আছে।
সাত ফিটের কাছাকাছি। ভাই এটার প্রাইস কিরকম পড়বে?
এইটার প্রাইস পড়বে ভাই সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ ভাই অ্যাডভান্স করতে হয় কত টাকা আপনাদের প্রোডাক্ট?
পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা হোম ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন।
বাকি টাকা? আচ্ছা, এখানে প্রোডাক্টগুলো আপনি গ্যারান্টি কত বছর দিতেছেন?
এইটা এখানে যা আকাশমণি কাঠের যত কাঠ আছে সব সবগুলি আমরা বিশ বছরের গুণে দ্বারা গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, এটার প্রাইস কিরকম পড়বে?
এটার প্রাইস এটার প্রাইস পড়বে ভাই তেরো হাজার টাকা।
কত ইঞ্চি থিকনেস ভাই?
এটা দেড় ইঞ্চি থিকনেস।
দেড় ইঞ্চি থিকনেসের ভিতরে।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এইখানে একটা দেখতেছি ভাই, বালুস মডেল।
জি, এটা বালুস মডেলের, এটা আকাশমণি কাঠের দুই ইঞ্চি থিকনেসের উপরে।
জি, কত ইঞ্চি থিকনেস? দুই ইঞ্চি থিকনেস।
জি ভাই, হেডসেট লেগসেট কাজ করা।
এটার প্রাইস কিরকম পড়বে?
এটা প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এখানে একটা দেখতেছি ভাই,
অসাধারণ মডেলের, অসাধারণ কারো কারো কাজ করা।
অসাধারণ অসাধারণ কারুকাজ, ফিনিশিংও কিন্তু একশোতে একশো হবে পুরা। ভাই এটা কি ফুল বক্স না হাফ বক্স?
এটা হাফ বক্স ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট।
কত বাই কত খাট? ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই, জি ভাই, পিছনে আছে, এটাও সেম।
পিছনে একটা দেখতেছি ভাই, এটাও কি সেম? এটা প্রাইস কিরকম পড়বে?
এটা এটাও প্রাইস পড়বে ভাই সাত হাজার পাঁচশো টাকা।
এটাও সাতাশ হাজার পাঁচশো।
জি ভাই,
এইখানে একটা দেখতেছি ভাই, ইটা মডেলের ভিতরে আবার নকশাটা খুব সুন্দর, একদম বোঝাই যায় না যে পাতা লাগানো, এইরকমই কাজ করা থাকবে।
জি ভাই, এই লেগসেট কিন্তু এরকম কাজ করা থাকবে। জি ভাই, সম্পূর্ণ ফ্রি দিয়ে, এটা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে দিয়ে দাম পড়বে সাতাশ হাজার পাঁচশো টাকা।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে এটা প্রাইস কিরকম পড়বে? সাতাশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, জি ভাই, এখানে সোফা আছে,
এখানে সোফা দেখতেছি ভাই, টু টু ওয়ানের, এটা প্রাইস কিরকম পড়বে?
এখানে এখানে টু টু ওয়ান, এখানে এখানে টু টু ওয়ান আছে, একটা একটা একটা। এই এই সেটটার দাম পড়বে ভাই সাতাশ হাজার টাকা।
জি সাতাইশ হাজার।
জি ভাই, যে এখানে বাইশ হাজার পাঁচশো টাকা পড়বে।
এখানে একটা খাট দেখতেছি ভাই, কত ইঞ্চি থিকনেস?
এটা দুই ইঞ্চি থিকনেস।
দুই ইঞ্চি থিকনেসের ভিতরে।
জি ভাই, এইখানে একটা three D model, three D model, three D model.
এখানে একটা দেখতেছি ভাই, সম্পূর্ণ হাতে নকশা তো হবে নাকি? Three D model, সম্পূর্ণ হাতে নকশা, ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই, হাতে নকশা, সম্পূর্ণ ফ্রি।
ভাই এটার প্রাইস কিরকম পড়বে?
আটত্রিশ হাজার টাকা।
ভাই এটা আপনার অ্যাডভান্স কত টাকা রাখেন?
অ্যাডভান্স পাঁচশো থেকে এক হাজার টাকা দিলেই হবে।
ভাই আরেকবার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশন হলো আটি বাজার, কেরানীগঞ্জ, ঢাকা, জাউলাবাড়ি মোড়, royal furniture and door gallery.